এ ভাই কি হয়েছে এখানে ভাই?
ছোট ভাই বিয়া করছে।
কে বিয়া করছে?
ছোট ভাই।
ছেলে।
এই পোলা বিয়া করছে?
একটা মাথা সোজা কর, মাথা দেখা।
এই পোলা বিয়া করছে, বউ কই?
এই যে বউ বসে রয়েছে।
বউ সুন্দরী বউ,
যে নায়িকা নিয়ে আসছে
একবার কালার কুলার কইরা দেয় না, পোলাটা পাগল বানাইছে।
কালার থেকে পরে।
ও মা, চুলও দেই কালার করা।
আচ্ছা যাই হোক, এই আমরা একটু কথা বলে দাঁড়ান। এই তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন, তোমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। এইখানে হচ্ছে পল্লী বিদ্যুৎ গাজীপুর না?
পল্লী বিদ্যুৎ।
তো এইখানে কি ভাড়া থাকো নাকি?
জি, ভাড়া নিছি।
এই যে বউ।
এই যে বউ।
আপনার ঠিকানা কোথায়?
টাঙ্গাইলে।
ওই এক জায়গায় ঠিকানা?
একই পাশাপাশি গ্রাম।
মানে বিয়ে করে নিয়ে এসছে এই জায়গা?
হ্যাঁ, এনে আইছে।
আপনি আগে পরে বিয়ে শাদী করছিলেন?
জি, একবার করছিলাম।
মানে একবার করছিলেন, ছাড়াছাড়ি হয়ে গেছে স্বামীর সাথে?
হয়ে গেছে,
ছাড়াছাড়ি হয়ে গেছে। তারপর হচ্ছে যে আপনি এর বিয়ে করছেন?
হ্যাঁ।
বিয়েটা করলেন কিভাবে একটু বলেন তো আমাদের।
আমার বাবার মুদি দোকান ছিল, ওইখানে ও কাজ করতো।
মানে মুদি দোকানে থাকতো?
হ্যাঁ,
মুদি দোকানে কাজ করতো আর কি। ওখান থেকে ঘটনা ঘটাইছে, কাম করছে।
ওখান থেকে কাম করছে, এবার ওইখান থেকে গড়াই মড়াই নিয়ে আসছে এই জায়গায়।
গড়াই মড়াই নিয়ে বিয়ের সাথে কইরে লইয়া
আদর যত্ন করে খাওয়াইতো, খাওয়াইলো মনে করেন ওরা সব ভুলাই লাইছে।
এখন এই তুমি কি করো আলামিন?
আমি এখন অটো চালাই।
অটো চালাবে গাজীপুরে?
জি।
আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
এখন ঘটনা হয়েছে যে এই যে আপনাদের এখানে আছে কয়দিন ভাই?
আমাদের আইছে মনে করেন 2 সপ্তাহ হইব।
প্ল্যান কি সর্বশেষ তোমাদের প্ল্যান কি? তোমরা কি এই জায়গায় থাকবা না আবার বাড়ি যাবা?
এই জায়গায় থাকতে থাকি, পরে যদি বাপ মা মেনে নেয় তাহলে আবার যাবো বাসা দেশে।
মানে বোঝো কি বাপ মা মেনে নেবে তোমার?
বাপ মা তো মেনে নিবে, যেহেতু একটা
মানে সময় লাগবে আর কি, অনেক লং টাইম সময় লাগবে।
তো এই লং টাইম সময় মানতে মানতে যদি তোমার বউ জায়গা,
তাও তো
হ্যাঁ, বউর তো কোনো গ্যারান্টি নেই। কি কাকা আছে?
বউয়ের গ্যারান্টি নেই, বউয়ের তো আরেকটা বিয়া হইছে, আবার এখন আরেকটা বসছে, সে যাইবো কিনা সেটা গ্যারান্টি আছে তোমার সাথে?
এই বউর তো বিয়া দুইটা চলে এখন,
দুইটা চলে, আরেকটা হইতে পারে,
আর একটা তো হবে না। আমার কোনো গ্যারান্টি আছে বলেন আপনারা, বলেন আছে?
গ্যারান্টি নাই। এখনকার যে যমুনা করছে জামাই হালায় থুয়ে যায়, আরেকটা বিয়া হয়।
ছোট করছে, মানে বড় করছে, বড় তো চলে গেছে গা, ছোট করে ছোট থাকে কিনা?
যত্ন করে যত্ন করে ডাঙ্গর
ছোট যাইবো না।
হ্যাঁ, ও যাইতো না, কিন্তু বউ যদি যায়,
ছোট যাইবো
ছোট পোলারা বউ চিনে, অল্প বয়সে পোলা করে বিয়া করাইলে বউ চিনে।
ও যাইতো না, ও যাইতো না,
ও যাইতো না, বউ যাইতো না। এবার জায়গা মতো
ঘটনা
সময় মতো না, প্রেম হগলে শুরু হইছে, ওর তো বয়স কেমনে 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 ওর ভালো লাগে।
হ্যাঁ, কি হইছে?
মানে ওর বয়স যত হবে তত ওর দিকে আকর্ষণ থাকবো।
ও যাইতো নাকি?
না, বোঝাবে না, কিন্তু বউ কি জায়গা না কি চিন্তা ভাবনা হলো বউ নিয়ে। বউ তো একসাথ খাই আইছে,
না বউ নিয়ে গ্যারান্টি নাকি?
হ্যাঁ, বউ একসাথ খাই আইছে, আবার যাইতেও পারে গা।
ও তো আর
ছেলে কিন্তু বউ ছাড়তো না।
কাকা আমরা আসি তাহলে, ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।